আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কে গো নাই গো মুমিন ভাই, নবী ছাড়া আপন কে গো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কে গো নাই গো মুমিন ভাই, নবী ছাড়া আপন কে গো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জগন। মারহাবা নবী উম্মতের লাগিয়া সাজদায় থাকবেন পরে, কান্দেন সদা উম্মতের মায়া। হায় রে মুমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নে আমার মরা লাশের জায়গা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নে। মারহাবা এলাকাবাসী গো, আমি যেদিন যাব মারা দুনিয়া চারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, কষ্ট হইল সারা 3 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। দমে দমে জফর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জফর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। রাখবা নিচ রহনে গো মুর্শিদ, রাখবা নিচ রহনে ও গো মুর্শিদ, রাখবা নিচ রহনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই দিদার পাইতে অন্তর শুধু কাঁদে ও গো নবীজি, রাখবা নিচ রহনে মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি মুর্শিদ আল্লাহ রলি জানে অন্তরে মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি মুর্শিদ আল্লাহ রলি জানে অন্তরে। তোমার মনে মন মিলাইয়া, তোমার মনে মন মিলাইয়া বাইসায়াসি ববে ও গো মুর্শিদ, রাখবা নিচ রহনে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। ভক্তের বিপদ হইলে পরে অন্য পারেতে মাদাদ কর তুমি গাউস চোখের পলকে মারহাবা আল্লাহ আল্লাহ। গাউস লাজম দিলানি তুমি ও গো কুতুবে রাব্বানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা খেল সো খাজা রে খাজা খেলা চমৎকার, দোস্ত রে কান দাইয়া তুমি মিলাই সবা জাগা হার রে প্রেমের খেলা খেলছ খাজা রে মারহাবা। আনা সাগরের পানি বরিলা লোটায়, হিন্দুদেরকে মুসলিম করলা তোমার সদকায় খাজা, হিন্দুদেরকে মুসলিম করলা তোমার সদকায় খাজা প্রেমে খেলা। দোস্তরে কান্দাইয়া তুমি মিলাইছো বাজার মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत গদা কি ওয়াস্তে, रहमতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই বিবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া থানাধীন গঙ্গাসাগর চরনারায়ণপুর দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদের সকল গ্রামবাসীর উদ্যোগে 14তম বাৎসরিক সুন্নি মুখা সম্মেলনের ইন্তজাম করে আমার সঙ্গে ওলামায়ে কেরাম হুফাজে কোরআন দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে বলো, তোমার বান্দা যাইয়া চাইবে কার কাছে? রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সে নামে রুসিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো, ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। এরে আমার এই চরনারায়ণপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নজুয়ান বন্ধুরা, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছো, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা তার নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়া, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ তুমি তাকায় দেখো, আজকের মাহফিলে কে জানি তাদের মারে হারাইয়া কান্দে। আল্লাহ যাদের এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হায়রে বাবা, যেই বাবা দুনিয়ার জমিনের ভিতরে এত কষ্ট করছে, আবার অনেকে আছে মাও নাই বাবাও নাই, জন্মের এতিম। আল্লাহ এতিম সন্তানের আম্মা আব্বার কবর না জাতের ফয়সালা করো। রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ জানাই গো তোমার দরবারে। অনেক সন্তান আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, মা বাবা বেঁচে আছে, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, সমস্ত প্রকার রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করো। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কাজে কর্মে বরকত দান করো। অনেকে পড়ালেখা করে, বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল থাকার মতো তৌফিক দান করো। রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগান 14তম মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বে কারীম আল্লাহ মোহাম্মদ সেলিম চৌধুরী, সেলিমের আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার আরেক কয়েকজন বাবাজান দোয়া চাইছে, জাহাঙ্গীর ভাই সহ প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আগামী বছরের জন্য যারা যারা দান করবে নিয়ত করেছে, প্রত্যেকের দান তুমি কবুল মঞ্জুর করো। এ মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো।
এলাকার প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা সন্তান সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করো। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান কইরা মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।